হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো শুরু করা যাক। নতুন রহস্য, নতুন থ্রিল আর এক এক করে চারটি সিনেমা এবং সিরিজ যেগুলো একে অপরের থেকে একেবারে আলাদা। আজকের ভিডিওতে আমরা রিভিউ করব Oblivium, Untamed, Brick আর Ziam, এই চারটি মুভি। এই সবগুলো জুলাই দুই হাজার পঁচিশ এর নতুন রিলিজ, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, পছন্দ হলে সাবস্ক্রাইব করো। Number one, Oblivium, release আটই জুলাই দু হাজার পঁচিশ। মুভির ধরন রহস্যময় স্মৃতি ও স্বপ্নে ঘেরা থ্রিলার। মূল কাহিনী: Oblivium একটি মানুষের ভেতরে বিস্মৃত স্মৃতিগুলোর রহস্যময় অনুসন্ধান। কাহিনীর নায়ক নায়িকা ঘুম থেকে জেগে ওঠে এমন এক পৃথিবীতে যেখানে তার অতীতের কিছুই মনে নেই। কিছু ফ্ল্যাশব্যাক, কিছু অদ্ভুত স্বপ্ন, আর সেই সব স্বপ্নের সঙ্গে জড়িয়ে আছে তার হারিয়ে যাওয়ার পরিচয়। এই সিনেমা প্রশ্ন তোলে, স্মৃতিতে যদি না থাকে তবে কি আমরা আসলেই আমরা? রিভিউ: চিত্রনাট্য ধীরগতি হলেও দারুণভাবে দর্শককে দর্শককে টানতে পারে। সিনেমাটির ভিজুয়াল বেশ মনোমুগ্ধকর, ব্যাকগ্রাউন্ড মিউজিক রহস্যের আবহ তৈরি করে। রেটিং দশে আট দশমিক পাঁচ। নাম্বার দুই, Ziam, রিলিজ নয় জুলাই দুই হাজার পঁচিশ, নেটফ্লিক্স। ধরন সাসপেন্স, ফিকশন, অ্যাকশন, থ্রিলার। মুভির মূল কাহিনী: Ziam একটি হাই অ্যাকশন সাই-ফাই ফিল্ম যেখানে ভবিষ্যতের এক যান্ত্রিক বিশ্ব প্রযুক্তি নিয়ন্ত্রণ মানুষের হাতছাড়া হয়ে যাচ্ছে। নায়ক Ziam একজন প্রাক্তন সাইবার সোলজার, মানে হ্যাকার, যিনি একটি রহস্যের হ্যাকের তদন্তে নামে যা পুরো মানবজাতিকে বিপদে ফেলতে পারে। তার মিশনের মধ্যে বের হয়ে আসে এমন সব তথ্য যা মানব সভ্যতার শিকড়কে কাঁপিয়ে দিতে পারে। রিভিউ: উচ্চমানের সিজিআই, দারুণ স্টান্ট আর অসাধারণ বুদ্ধিদীপ্ত চিত্রনাট্য মিলিয়ে এই নিঃসন্দেহে স্পাই প্রেমিকদের জন্য মাস্ট ওয়াচ মুভি। রেটিং দশে নয়। তিন, Brick, রিলিজ দশই জুলাই, নেটফ্লিক্স। ধরন জার্মান সাইফাই থ্রিলার। মূল কাহিনী: Brick এক রহস্যময় ভবিষ্যতে জার্মান শহরের গল্প যেখানে প্রযুক্তি মানুষকে আবেগ ও স্মৃতিকে নিয়ন্ত্রণ করে। একজন এখানে সাইবার গোয়েন্দা একটি হত্যার রহস্যের তদন্ত করতে গিয়ে এমন সব সত্য খুঁজে পায় যা ক্ষমতার ভয়ানক চক্রের মুখোশ খুলে দেয়। Brick মানে এখানে শুধু দেওয়াল নয়, মানুষের ভিতরে গোপন দেওয়ালকে বোঝায়।
রিভিউ: চিত্রগ্রহণ, সাউন্ড ডিজাইন দুর্দান্ত, তবে কাহিনীটা কিছু জটিল, মনোযোগ দিয়ে দেখতে হবে। আর ডার্ক থ্রিলার যারা পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট। রেটিং আট দশমিক সাত। নাম্বার চার, Untamed, রিলিজ সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ, নেটফ্লিক্স। ধরন নাটক থ্রিলার মিনি সিরিজ, ইয়েলোস্টোন এলাকা ভিত্তিক। মূল কাহিনী বাংলা। Untamed হলো একটি মিনি সিরিজ যা ইয়েলোস্টোন এর বন্য প্রাকৃতিক প্রেক্ষাপটে তৈরি। এখানে একজন নারী, যিনি শহরের সবকিছু ছেড়ে নির্জন এলাকায় আসে, ধীরে ধীরে প্রাকৃতিক রুক্ষতা নিজেকে গড়ে তোলে। তবে সে শুধু প্রাকৃতিক নয়, তার নিজের অন্ধকার অতীতকেও মোকাবেলা করে। সিরিজটির নারী ক্ষমতা, বেঁচে থাকা, মানসিক মুক্তির এক সাহসী গল্প। রিভিউ: সিরিজটির দারুণ অভিনয় ও প্রাকৃতিক মনোমুগ্ধকর দৃশ্যপট দিয়ে হৃদয়ে স্থান করে নেয়। ধীরগতি হলেও প্রতিটি পর্ব দর্শককে ভাবাতে বাধ্য করবে। রেটিং দশে আট দশমিক আট। এই চারটি মুভি বা সিরিজ চার রকমের অভিজ্ঞতা। আপনি কোনটা আগে দেখবেন কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, আমি নতুন একটি অ্যাপস খুলছি যেটার নাম পোলটু। অ্যাপের এক্সপিরিয়েন্স রিভিউ পেতে আমাকে সাবস্ক্রাইব করো। এখানে অনেক ফিচার আছে যেখানে তোমরা মুভিকে ভোট দিতে পারবে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.